আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব intimate ট্যাবলেট নিয়ে।
যাদের যৌন সমস্যা রয়েছে, অল্পতেই বীর্যপাত হয়ে যায় অথবা লিঙ্গ উত্থান হয় না, অথবা মিলনের সময় হঠাৎ করেই নিস্তেজ হয়ে যায়, অথবা যৌন মিলনের সময় স্ত্রী সহবাসের সময় লিঙ্গ উত্থান হয় না, শক্ত হয় না, তাদের জন্য বিশেষভাবে তৈরি এই মেডিসিনটি বেশ কার্যকর একটি মেডিসিন। intimate ট্যাবলেটটি চারটি ক্যাটাগরিতে পাওয়া যায়, যেমন Intimate two point five, Intimate five, Intimate ten এবং intimate twenty mg. যাদের যৌন সমস্যা ব্যাপক আকার ধারণ করেছে অথবা দীর্ঘ সময় ধরে যৌন মিলন করতে পারছেন না, তারা বিশেষ করে এই ট্যাবলেটটি খেতে পারেন। intimate ten বিশেষ করে সবচেয়ে বেশি প্রচলিত, তবে সমস্যার প্রকৃতি নির্ধারণ করে intimate টোয়েন্টি পর্যন্ত দেওয়া যায়। যদি সমস্যা বেশি না হয় তাহলে intimate ফাইভ খাওয়া যেতে পারে, তবে সমস্যা যদি প্রখর হয় তাহলে আপনি intimate ten অথবা টোয়েন্টি সেবন করতে পারেন। intimate five, ten, twenty নিয়মিতভাবে খাওয়া যায়, তাতে কোনো সমস্যা নেই। এটি খাওয়ার নিয়ম, intimate ট্যাবলেটটি যদি আপনি যৌন মিলন করার জন্য মনস্থির করেন তাহলে যৌন মিলনের অথবা স্ত্রী সহবাসের ত্রিশ মিনিট অথবা চল্লিশ মিনিট পূর্বে খেতে হবে। এই ট্যাবলেটটি আপনার ছত্রিশ ঘন্টা পর্যন্ত কার্যকর হয়ে থাকে, অর্থাৎ সেবন করার পর ছত্রিশ ঘন্টা পর্যন্ত এটার অ্যাকশন থেকে যায়। যাদের জন্য এই মেডিসিনটি নিষিদ্ধ তারা হচ্ছেন যাদের কিডনিতে সমস্যা রয়েছে, হাইপার টেনশন রয়েছে অথবা হার্টের সমস্যা রয়েছে, উচ্চ রক্তচাপ রয়েছে, তারা এই মেডিসিনটি অ্যাভয়েড করবেন বা এটি ব্যবহারে সতর্ক থাকবেন, অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে যেটি আপনাকে নির্দেশনা দেয় সেটি ব্যবহার করবেন। যদি আপনি এটি নিয়মিত সেবন করতে চান তাহলে করতে পারবেন, তবে সেক্ষেত্রে অবশ্যই একজন ভালো যৌন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে শুরু করবেন, কারণ দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য অনেক ক্ষেত্রে ডাক্তাররা এটা দিয়ে থাকেন। এই ট্যাবলেটটি ব্যবহারের ফলে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যদি তেমনটা হয় তাহলে অবশ্যই এটি ব্যবহার থেকে বিরত থাকতে হবে। যেমন শরীর ব্যথা হতে পারে, অতিরিক্ত মাথা ব্যথা হতে পারে, উচ্চ রক্তচাপ সৃষ্টি হতে পারে। এছাড়া যাদের হাইপার সেন্সিটিভিটি রয়েছে, যে কোনো মেডিসিনের ব্যবহারের পর যাদের প্রচুর হাইপার সেন্সিটিভিটি অথবা ব্যাপক হারে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তাদেরও এই মেডিসিন ব্যবহার থেকে বিরত থাকতে হবে। ভিডিওটি শেষ করতে চাচ্ছি। শেষ করার আগে বলবো, যে কোনো মেডিসিন ব্যবহার করার পূর্বে একজন ভালো স্বাস্থ্যকর্মী অথবা ফার্মাসিস্ট কিংবা ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে সেবন করবেন।
ঔষধের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।